সাব্রুম ইংলিশ মিডিয়াম এইচএস স্কুলে শুক্রবার বেলা তিনটে নাগাদ অনুষ্ঠিত হয় স্কুল লেভেল বিজ্ঞান মেলা এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, মহকুমা প্রশাসক শিবজ্যোতি দত্ত এবং চল্লিশ সাব্রুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। বিজ্ঞান মেলায় একশো তিরিশটি বিজ্ঞান মডেল প্রদর্শিত হয়। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে উদ্বোধন হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য ডাইনিং হল, ক্যান্টিন হল এবং অভিভাবকদের জন্য বিশ্রামঘর।
সঠিকভাবে তাদের অনেক কিছু টেকনিক্যাল সমস্যা এবং সেটা আমরা স্বীকার করে নিচ্ছি। এবং আমার এই নিশ্চিত আমি দাবিও করছি যে সরকার এক বিশেষভাবে মাননীয় মুখ্যমন্ত্রী খুব সহসায় আজকে সেই চিন্তাতে আছেন এবং সেই ব্যবস্থাপনার দিকে আমরা এগিয়ে চলেছি। সরকার যে শিক্ষকতার স্বল্পতা, এটা একটা সব জায়গাতেই সবাই এটা উপলব্ধি করতে পারছি। এখানে প্রিন্সিপাল মহাশয় সেই কথাই বলেছেন, এটা উত্থাপন করেছেন এবং এটা আমি বলছি যে খুব সহসাই একসঙ্গে সমস্ত কিছু হয়তো সমস্যার সমাধান আমরা একসঙ্গে করতে পারবো না, কিন্তু দফায় দফায় স্টেপ বাই স্টেপ আমরা সেইগুলো আমরা সহসা করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। অতি সত্বর কিছু শিক্ষক আমরা নিয়োগের পথে চলেছি, খুব সহসা সেটা পূরণ করব। এবং সেই সঙ্গে এটাও বলি যে হসপিটালে ডক্টরের সংখ্যা সেখানে অনেকটা কম, খুব সহসা এর মধ্যে ডক্টরকে আমরা নিয়োগ করার ব্যবস্থা আমরা করেছি।